এত গিয়েছি আরে আসিফ নজরুল আমার পাসপোর্ট নিয়ে উনি দেখবেন আরে আসিফ নজরুল ভাই আপনি আমার পাসপোর্ট নিয়ে দেখবেন আপনি এসবি রে বলেন না পাসপোর্ট অফিসে বলেন না ওদের যদি বাপের ক্ষমতা থাকে আমার পাসপোর্ট আটকায় রাখতো আপনার কাছে জীবনে কোনোদিন কোনো পার্সোনাল ইন্টারেস্ট নিয়ে জীবনে ইলিয়াস যাবে না জান আমার বউ কেন রাগ করছে আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো কেমন লাগে বলনেল তো আমি এখনই আসতাম এখন আসলে আমার রোজা থাকবে না গান আমার কেন রাখ করছে আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো কেমন লাগে বলনেল তো আমি এখনই আসতাম আমার জাস্ট বুকটা ভেঙে গেছে এইভাবে মানুষ বিজয় উদযাপন করে আসসালামু আলাইকুম দর্শক দেশ দেশের বাড়ি থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দর্শক প্রথমেই শিরোনাম দেখছেন এখন দেখবেন বিস্তারিত বিস্তারিতর প্রথম অংশেই আপনারা দেখেছেন সার্জি আলম কিভাবে কথা বলছেন কতটা গভীরভাবে কথা বলেছেন মানুষের নারী টেনে কথা বলছেন তারেক রহমানকে নিয়ে নাকি এই বর্তমান ইলিয়াস হুসাইনকে নিয়ে তবে ইলিয়াস হুসাইন আসিফ নজরুলকে ফাঁসিয়ে দিলেন কিভাবে, কারণ আসিফ নজরুলের সমস্ত গোপন কুকর্ম এই ভিডিওতে তুলে ধরেছেন আসিফ নজরুলের সাথে তর্ক বিতর্কে জড়িয়েছেন প্রশ্ন এখানে শেষ নয় আরও প্রশ্ন রয়েছে বিশেষ করে আসিফ নজরুলের সমস্ত লাইফের জীবনের ঘটনা তুলে ধরেছে এখানে তাহলে আসিফ নজরুল কি করবেন এখন চলুন আমরা দেখে আসি তার দৃশ্যগুলা তাহলে বুঝতে পার জান আমারপু কেন রাখোছ আমার সাথে এত শুদ্ধ সম্মানীয় কথা বলতো কেমন লাগে বলোনলে তো আমি এখনি আসতাম ঠিক আছে আর এখন রোজা থাকবে না জান আমারপু কেন রাখোছ আমার সাথে এত শুদ্ধ সম্মানীয় কথা বলতো কেমন লাগে বলনেল তো আমি এখনি আসতাম আমার জাস্ট বুকটা ভেঙে গেছে এইভাবে মানুষ বিচার উদযাপন করে আশুল্লাম মোহাম্মদ নজুল ইসলাম যাকে আপনারা চেনেন আসিফ নজরুল নামে মোহাম্মদ নজরুল ইসলাম নাম পাল্টে যেভাবে আসিফ নজরুল হয়েছেন ঠিক একইভাবে খোলস পাল্টে এক এক সময় এক এক পাত্রে হাজির হয়েছেন পাত্র আলাদা হলেও পাত্রী হিসাবে আসিফ নজরুল সবখানে ফিট কতটা ফিট সেটা জানতে আজকের পুরো অনুসন্ধান আসিফ নজরুল স্যার তুমি আসলে কার কথা আছে প্রয়োজনীয়তায় উদ্ভাবনের জনক আসিফ নজরুল স্যারকে নিয়ে আজকের অনুসন্ধানটাও প্রয়োজনের প্রেক্ষিতেই করতে হয়েছে অনেক জরুরি ইস্যুর মাঝেও আসিফ নজরুল সারের ইস্যুটাকে প্রাধান্য দিতে হয়েছে কারণ তার হাতে আমাদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব দিয়েছি আমরা ইতিহাস গড়ার পথে যাত্রা করা ট্রেনের চালক যদি ভুল পথে যাত্রা করে তাহলে এই জাতি আর কখনোই গন্তব্যে পৌঁছতে পারবে না হাসিফ নজরুলফে নজরুল ইসলামকে সামনে রেখে সুখের স্বপ্ন নিয়ে আঠারো কোটি যাত্রী যে ট্রেনে চেপে বসেছে সেই ট্রেন ভবিষ্যতে কোন দিকে যাবে সেটা অনুমান করতে চালকের অতীত সম্পর্কে একটু জেনে আসা বাঞ্ছনীয় আসিফ নজরুলের অতীত কেমন সেটা জানার আগে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে কিভাবে তাদের অপতৎপরতা চালায় সেটা একটু বুঝে আসতে হবে বাংলাদেশের রয়ের প্ল্যান অনুযায়ী মোট তিনটি লেয়ার কাজ করে প্ল্যান এ সরাসরি ভারতের পক্ষে ঘোষণা দিয়ে কাজ করা যেটা গেল পনেরো বছর আওয়ামী লীগ এবং হিন্দুরা করেছেন রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে বড় বড় পদ পদবি নিয়ে এরা সরাসরি ভারতের এজেন্ডা বাস্তবায়ন করেছে বাংলাদেশে এমনকি শেখ হাসিনা নিজে ঘোষণা দিয়ে ভারতের পক্ষে কাজ করার কথা স্বীকার করেছেন আমরা ভারতকে যে দিয়েছি সেটা সারা জীবন মনে রাখবে দ্বিতীয় লেয়ারে থাকার ওয়ের সদস্যরা কাজ করে গোপনে তারা সরাসরি ভারতের পক্ষে কথা না বললেও ভারতীয় দূতাবাসের সাথে তাদের সার্বক্ষণিক যোগাযোগ রেখে ভারতের প্রয়োজনে সব কিছু করে থাকে তৃতীয় লেয়ারে থাকা রয়ের সদস্যরা সবচেয়ে ভয়ঙ্কর এদেরকে সাধারণ দৃষ্টিতে দেখে মনে হবে প্রচণ্ড ভারত বিরোধী কিন্তু গোয়েন্দাদের প্রথম দুটি লেয়ার যখন অকৃতকার্য হয় তখন সবশেষ লেয়ারটি কৌশলে দাঁড়িয়ে যায় আর এই লেয়ারে যারা থাকে তাদের পরিচয় যখন প্রকাশ পায় তখন আসলে কিছুই করার থাকে না যে কারণে এদের ব্যাপারে অতি সাবধানী হওয়া অত্যন্ত জরুরি এই শ্রেণীর ভারতীয় এজেন্টদেরকে সবচেয়ে বেশি কৌশলী হতে হয় কারণ তাদেরকে ডুয়েল রোল প্লে করে দুই পক্ষকেই খুশি রাখতে হয় এ ধরনের গোয়েন্দা এজেন্ট নির্বাচনে ভারতীয় গোয়েন্দাদের কিছু সুনির্দিষ্ট চাহিদা থাকে এসব ক্ষেত্রে যারা অমিচেতনাধারী দুশ্চরিত্র ইসলাম বিদ্বেষী এমন ধরনের সব ব্যক্তিদেরকে বাছাই করা হয় অন্তরে আওয়ামী চেতনা লালন করলেও প্রকাশ্যে তাদেরকে বিপরীত বিপরীতরূপে আত্মপ্রকাশ করানো হয় এ ধরনের এজেন্ট তৈরিতে এক যুগ দুই যুগ আবার কখনো তারও বেশি সময় লেগে যায় যাতে তাদের পেছনের ইতিহাস মানুষ ভুলে যায় দেখতে কিছুটা নিষ্পাপ শ্রুতিমধুর গোছের এসব এজেন্টদেরকে দিয়ে কখনো কখনো সাধারণ ভারত বিরোধীদের চাইতেও কঠোর ভাষায় ভারতকে আক্রমণ করানো হয় যা দেখে মনে হবে এরা প্রচণ্ড বিরোধী আর এভাবে তাদেরকে ভারত বিরোধী শিবিরে ধীরে ধীরে জনপ্রিয় করে তোলা হয় এবং অত্যন্ত যৌক্তিক কারণে আজকে ভারতের বিরুদ্ধে আমাদের স্বাধীনতার ডাক দিতে হবে ভারতের বিরুদ্ধে আমাদের সার্বভৌমত্বের ডাক দিতে হবে আসিফ নজরুল ভারতের সেই দীর্ঘমেয়াদী প্ল্যান সি এর অংশ কিনা সেটা বুঝতে আমাদেরকে আরও ৩২ বছর পেছন থেকে শুরু করতে হবে উনিশে জানুয়ারি উনিশশো বিরানব্বই উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট থেকে উনিশশো সাল পর্যন্ত ছয় বছর ভারতীয় মগজ ধোলায়ের পর দেশে ফেরেন শেখ হাসিনা শেখ হাসিনা দেশে ফেরার পনেরো দিনের মাথায় রহমানকে হত্যা করে ভারত জিয়াউর রহমান যেভাবে আন্তর্জাতিক মহলের কাছে জনপ্রিয় হয়ে উঠছিলেন তাতে ভারতের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়ায় যে কারণেই তাকে হত্যা করে এরশাদকে ক্ষমতায় বসানো হয় এদিকে প্রধানমন্ত্রী হিসাবে শেখ হাসিনাকে প্রস্তুতির কাজও চলতে থাকে উনিশশো নব্বই সালে এরশাদের পতনের পর ভারতের ইচ্ছে ছিল শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী বানানোর কিন্তু উনিশশো সালে নির্বাচনে সবাইকে অবাক করে দিয়ে বাংলাদেশের মানুষ বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী নির্বাচিত করেন উনিশশো সালে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবার বছর না ঘুরতেই শুরু হয় ভারতের প্রথম চক্রান্ত উনিশশো সালের শুরুতেই শুরু হয় দেশকে বিভাজনের মুখে ঠেলে দেওয়ার প্রথম ভারতীয় অভিযান ভারতীয় চর জাহানারা ইমামকে সামনে রেখে প্রতিষ্ঠা করা হয় একাত্তরের ঘাতক দালাল নির্মূল কমিটি ঘাদানিক শুরু হয় বিভাজনের রাজনীতি শেখ মুজিবের সময়ে কথিত যুদ্ধাপরাধের মীমাংসিত একটি বিষয়কে সামনে এনে পুরো জাতিকে স্বাধীনতার পক্ষ আর বিপক্ষের দুই ভাগে ভাগ করে দেয়া হয় সার্বভৌম রাষ্ট্রের সংবিধানকে বিধ্বাঙ্গুলি দেখিয়ে তৈরি করা হয় কথিত গণ আদালত এবং সেই আদালতে বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয় রাষ্ট্রের বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ করার অপরাধে খালেদা জিয়া সরকার জাহানারা ইমাম সহ চব্বিশ জনের বিরুদ্ধে একটি রাষ্ট্রদ্রোহ মামলা করেন নিশ্চয় ভাবছেন অনুসন্ধানের কোথা থেকে কোথায় যাচ্ছি আসলে এত কিছু বলার কারণ যাকে নিয়ে অনুসন্ধানের শুরু করেছে সেই আসিফ নজরুলের আসল পরিচয় খুঁজে বের করতেই এত কিছু বলা হচ্ছে উনিশশো সালে খালেদা জিয়ার সরকার প্রথম ভারতের যে ষড়যন্ত্র রুখে দিয়েছিলেন সেই ষড়যন্ত্রের উদ্যোক্তাদের মধ্যে অন্যতম ছিলেন জাহানারা ইমাম শাহরিয়ার কবির মামুন এবং ভারতীয় গুপ্তচর আসিফ ইমামকে প্রধান আসামি করে জিয়ার সরকার যে রাষ্ট্রদ্রোহ মামলাটি করেছিল সেই মামলার অন্যতম একজন আসামি ছিলেন আমাদের আজকের আসিফ নজরুল ওরফে মোহাম্মদ নজরুল ইসলাম আসিফ এখন নামকরা কলাম লেখক তাকে নিয়োগ করা হলো আপনারা জেনে খুশি হবেন আসিফ নজরুলের আদর্শিক গুরুর নাম জনাব শাহরিয়ার কবির শাহরিয়ার কবির যখন সাপ্তাহিক বিচিত্রার সম্পাদক আসিফ নজরুল ছিলেন তার প্রধান সেনাপতি ভারতের এজেন্ডা বাস্তবায়নে ভারতের প্রধান এদিকে আসিফ নজরুল এই প্রতিবাদে উনি বলেছেন যে কথাগুলা যে ওনার বুক ভেঙে গেছে বুক ফেটে গেছে তাহলে কল রেকর্ড থেকে শুরু করে তার জীবনের সমস্ত কিছু যখন সাধারণ জনগণ জেনে গেছে আসিফ নজরুল এখন ক্ষমতায় বসে আছেন কি হবে এই মূল উদ্দেশ্য এদিকে ইলিয়াস হুসাইন চ্যালেঞ্জ করেছে যদি তোর বাবার ক্ষমতা থাকে তোর এসপি রসির ক্ষমতা থাকে আমার পাসপোর্ট বাতিল করতে এমন চ্যালেঞ্জও করেছেন বর্তমান যে আসিফ নজরুল একজন উপদেষ্টা এবং আইন ও মন্ত্রণালয় সব কিছু দেখাশোনা করছেন সেই ব্যক্তিকে ইলিয়াস হুসাইন এভাবে চ্যালেঞ্জ করেছেন কারণ উনি এতটুকুই বুঝতে চেয়েছেন যে তোমার সমস্ত কুকৃতি আমি আজকে ফাঁস করছি এবং তোমার সমস্ত দুর্বল পয়েন্ট আমার হাতে বন্দি তাহলে কি আসিফ নজরুল ফেঁসে যাচ্ছেন নাকি পদ হারাচ্ছেন চলুন বিস্তারিত দেখে আসুন সেনাপতির ভূমিকায় ছিলেন শাহরিয়ার কবির শাহরিয়ার আসিফদের যৌথ প্রযোজনায় ভারতীয় মিশন বাস্তবায়নের কাজ যখন তুঙ্গে তখন ভারতীয় ষড়যন্ত্রের বীজ দাঁত ভেঙে দিতে উল্কার মতো ছুটে আসে এক উজ্জ্বল নক্ষত্র আমরা ভারতকে দেখিয়ে দেব ইনশাআল্লাহ এই পৃথিবীতে বাংলাদেশের চাইতে বড় দুশ্মন ভারত চাইতে বড় দুশ্মন কে হ্যামিলিয়নের বাসিওয়ালার মতো মাওলানা দেলোয়ার হোসেন সাইদি যখন অ আ ক খ করে সারা দেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের ব্যাপারে ঐক্যবদ্ধ করছিলেন তখনই পদে আগুন জ্বলে যায় আসিফ নজরুলার তার আধ্যাত্মিক গুরু শাহরিয়ার কবিরের ভারতের বিরুদ্ধে গর্জে ওঠা সাইদি আশির দশক থেকে এদেশের মানুষকে ভারতীয় ষড়যন্ত্রের বিষয়ে সচেতন করতে থাকেন গল্প কেচ্ছা কাহিনীর পরিবর্তে কোরআনে বিদ্যমান রাজনৈতিক এবং অর্থনৈতিক তফসিলের মধ্য দিয়ে নতুন ধারার কোরআনের মাহফিলের যাত্রা শুরু করেন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি বিড়ানের মতো পাঁচশো বছর বেঁচে থাকার কোন লাভ নাই ঘন্টা দলমত নির্বিশেষে সকলের কাছে সাইদি যখন সমানভাবে সমাদৃত হয়ে উঠতে থাকেন তখন উনিশশো সালে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি তার পত্রিকার পৃষ্ঠা জুড়ে এক মিথ্যা সংবাদ ছাপান যার শিরোনাম দেয়া হয় সাইদি সমাচার এক ধর্ম ব্যবসায়ীর উত্থান বিশাল সেই সংবাদের কয়েকটি লাইন পড়লে আসিফ নজরুল কত বড় মাপের একজন মিথ্যু প্রতারক এবং হলুদ সাংবাদিক ছিলেন সেটার কিঞ্চিত প্রমাণ পেয়ে যাবেন লেখার শুরুতে সাংবাদিক আসিফ নজরুল লেখেন মাওলানা দেওয়ার হোসেন সাইদি বিরোধী সম্প্রতি গণবিক্ষোভের মধ্য দিয়ে দেশে মৌদুতিবাদ এবং ধর্ম ব্যবসার রাজনীতির অগ্রহণযোগ্যতা আবারও প্রমাণিত হয়েছে সিলেট ঢাকা চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থানে জামাতের মঞ্চনায়ক সাইদির বিরুদ্ধে স্বতঃস্ফূর্তভাবে জনমত গড়ে উঠেছে বিরোজপুরের এই মাওলানার জীবনে বিতর্কের সূচনা আগে থেকেই শশ্বিনা মাদ্রাসায় পঞ্চম ক্লাসের ছাত্র থাকাকালীন অবস্থায় জামাত রাজনীতি সংশ্লিষ্ট থাকার সন্দেহে তাকে মাদ্রাসা থেকে বের করে দেয়া হয় তারপর তিনি লেখেন শশ্বিনা মাদ্রাসার পর তিনি খুলনা আলিয়া মাদ্রাসায় ভর্তি হন সে মাদ্রাসা থেকে তিনি পাশ আদৌ করেছেন কিনা এ নিয়ে দেশের আলেম সমাজের প্রচুর সন্দেহ রয়েছে দেশের শতাধিক আলেম এ বিষয়ে সত্যতা প্রমাণের জন্য সাইদের প্রতি একাধিকবার চ্যালেঞ্জ ছুড়ে দিলেও দেলোয়ার হোসেন সাইদিনাকে কখনোই সেই চ্যালেঞ্জ গ্রহণ করেননি ইসলাম শিক্ষার পরিপূর্ণতা নিয়ে প্রশ্ন থাকলেও তার কণ্ঠ জটলতা এবং শ্রোতা আকর্ষণ ক্ষমতা বরাবরই দ্বিধাহীনভাবে স্বীকৃত বিভিন্ন টকশোতে ব্যক্তিগত আক্রমণ করার বিরুদ্ধে সবকদের আসিফ নজরুল তার সেই লেখায় দেলওয়ার হোসেন সাইদিকে চরমভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করেছিলেন তিনি লিখেছেন বিভিন্ন সূত্রের দেওয়া তথ্য অনুযায়ী স্বাধীনতা যুদ্ধের আগে কণ্ঠ সম্পদকে অবলম্বন করে সাইদি পিরোজপুরের গড়ের হাটে সুর করে আতর দশবি ধর্মীয় পুস্তক বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন এরপর গুরুত্বপূর্ণ দুটি লাইন আছে সেই লাইনগুলো আপনাদেরকে জানানোর আগে আসিফ নজরুল দেলওয়ার হোসেন সাইদিকে নিয়ে সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন সেটা দেখে আসা যাক একমাত্র দেলোয়ার হোসেন সাইদি ছাড়া আমার জানা মতে আর কি বাকি সবারই আপনার যতটুকু আমি পড়াশোনা করেছি ইনভলভমেন্ট ছিল হঠাৎ করে দেলোয়ার হোসেন সাইদিকে নির্দোষ দাবি করা আসিফ নজরুল 1986 সালে কি বলেছিল সেটা তার সেই লেখাতেই রয়েছে আসিফ নজরুল প্রথম ব্যক্তি যিনি দেলোয়ার হোসেন সাইদিকে যোদ্ধাপরিধী হিসেবে অভিযুক্ত করেছিলেন তিনি লিখেছেন সাইদি স্বাধীনতা যুদ্ধের সময় পাক হানাদার বাহিনীর প্রত্যক্ষ সহযোগিতায় লিপ্ত ছিলেন তিনি ধর্মের দোহাইতে গণিমতের মাল হিসাবে গড়েরহাট বন্দরের হিন্দু সম্প্রদায়ের বাড়ি লুট করেছেন এবং মদন নামে একজন হিন্দু ব্যবসায়ী ভেঙে দিয়ে নিজের বাড়িতে নিয়ে গেছেন বলেও দাবি করেছেন আসিফ নজরুল মুক্তিযুদ্ধের পর সাইদি দীর্ঘ সময় পালিয়ে থাকেন এবং দশ বছর পর নাকি নিজ গ্রামে আসেন পুরো লেখার শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটাই সাইদি সম্পর্কে যা কিছু বলা হয়েছে সব ডাহা মিথ্যা আর এই হচ্ছে আসিফ নজরুলের সাংবাদিকতার নমুনা হাসিনজরুল নিজের খোলস পাল্টানোর সময় মাঝে একবার এই লেখার ব্যাখ্যা দিয়েছিলেন যেখানে তিনি বলেছিলেন শাহরিয়ার কবিরের দ্বারা প্রভাবিত হয়ে নাকি তিনি সাইদির সম্পর্কে এসব লিখেছিলেন কিন্তু এটা শুধু একটা চুরি কিংবা চিন্তায়ের ঘটনা নয় এই লেখার মাধ্যমে দেওয়াল হোসেন সাইদির বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ উঠতে শুরু করে এবং তারই ফলশ্রুতিতে আওয়ামী লীগ সরকার দেওয়াল হোসেন সাইদিকে আটক করে এবং দীর্ঘ এক যুগ জেলখানায় বন্দী থাকার পর শাহাদত বরণ করেন দেশবরেন এই আলেন হাসিফ নজরুলের এক লেখায় একজন নিষ্পাপ মানুষের জীবন কেড়ে নিয়েছে অতএব দেলওয়ার হোসেন সাইদের হত্যাকাণ্ডের জন্যে আসিফ নজরুল প্রত্যক্ষভাবে দায়ী হাসিফ নজরুল যে আগাগোড়া একজন চেতনাধারী লোক সেটা গণজাগরণ মঞ্চের সময়ও প্রমাণিত হয়েছে হাসিফ নজরুলের নাকের ডগায় গণজাগরণ মঞ্চের নামে বাংলাদেশের বিচার ব্যবস্থাকে গণধর্ষণ করা হলেও হাসিফ নজরুল গণজাগরণ মঞ্চের ব্যাপারে একদম টু শব্দ পর্যন্ত করেননি বস্তুত শাহবাগের গণজাগরণ মঞ্চ সেই আসিফ নজরুলদেরই ঘাতক দালাল নির্মূল কমিটির ফসল আসিফ নজরুলের কাঁধে দেওয়া ভারতীয় ষড়যন্ত্রের প্রথম অ্যাসাইনমেন্ট শেষ হয়েছে আসিফ নজরুল নিজেকে পাল্টে এখন ভারত বিরোধী আর আওয়ামী বিরোধী প্রমাণের চেষ্টা করে যাচ্ছেন মাঝে হজ করে এসেছেন রোজাও রাখেন রোজার মাঝে পরকিয়া করতে গিয়ে কাপড়ও নষ্ট করেন নিচ্ছে। আমি আর কিছু না আমি খালি শুয়ে ঘুমাচ্ছি আর শুয়ে আছি চলে আসো না কেন দেখে হ্যাঁ আমাকে তো দেখে যাও আমি ওতে চাই জ্বর আক্রান্ত অবস্থায় পড়ে আছো এখন আমি আসলে ইয়ে তো আর থাকে না কেন তোমার পাশে এখন আসো এসে দেখে যাও আমাকে আসতে চাই না আমি পুরাতন সব চাই দেখতেছি দাও জানো না আমার বুকে এমন করছে আমার সাথে এত শ্রদ্ধা সম্মান নিয়ে কথা বলতো কেমন লাগে বলো তো আমি এখনই আসতাম চলে আসো